তো মাল সব রেডি, মাইকও সেট হয়ে গেছে, আর গাড়ি ড্রাইভারও চলে এসেছে। সামনে একটাই সিট, তাই ড্রাইভার বসবে, আর পিছনে মাইকের সামনে আমি, পল্টু আর ভাই। আর আমি কোথায় বসবো? ও এখনো তুই বাকি আছিস। ও ভাই, গাড়ির পিছনে দড়ি বেঁধে দিচ্ছি, তুই ঝুলতে ঝুলতে আয়। সবাই রেডি? চলো। তোরা সব নামরে, আমরা চলে এসেছি।
আচ্ছা পল্টুদা,
বাইকগুলো তোরা আস্তে আস্তে নামিয়ে এখানেই সেট কর।
আচ্ছা পল্টুদা, গাড়ির ড্রাইভারের ভাড়াটা?
ড্রাইভারের ভাড়া? ও মালটাকে একটু মাল খাইয়ে দে, টাকা নেই।
ওকে বস। চল চল, গাড়ির মালগুলো নামিয়ে ফেলি। চলো পল্টুদা। ব্যাস গাড়ির থেকে সব নামিয়ে নিয়েছি, এবার একটু বাঁচলাম। এবারে গাড়ি হাঁটাও, সব নামানো হয়ে গেছে, সব কমপ্লিট। চল মাইকটা সেট করে আমরা একটুখানি গান টান বাজাই। আচ্ছা চলো চলো। উফ কত সুন্দর প্রকৃতি, পুরো মনটা ভরে যায়। পল্টুদা কিন্তু বেঁচে বেঁচে একটা সেরা জায়গায় নিয়ে এসেছে, কি বলিস? ও মা গো, এটা কি? ওরে বাবারে, ভূত, জঙ্গলে ভূত! আরে ফুটকে দা, এটা ভূত নয় গো, এটা হচ্ছে বল্টু বোকাচোদা। কি বলছিস? ওর এরকম হাল কি করে হলো রে? মালটা মনে হয় গাড়ির পিছনে ঝুলে আসতে গিয়ে অবস্থা হয়েছে বুঝলা। বাবা এমন ভাবে গাড় পেঁচিয়ে কেলিয়ে পড়ে আছি, আমি তো ভেবেছিলাম ভূত। ইস দেখ দেখ, নিচের মেন পয়েন্ট দিয়ে পুরো রক্তারক্তি কাণ্ড। নিচের গুটি দুটো মনে খুলে রাস্তায় পড়ে গেছে বুঝলি। তোকে একটু জল টল দে রে, দেখ মালটা আছে না গেছে, পুরো মুখ পুরো হনুমানের মতন দেখতে লাগছে, দেখ দেখ।
এই যে দাদা, আমার ভাড়াটা।
ও আপনার তো আবার ভাড়া দেওয়া হয়নি তাই না? চলুন ওইদিকে ওই ঝোপটার পিছনে চলুন, আপনাকে ভাড়া দেবো, চলুন চলুন।
এ কি দাদা, আপনি এসব কি বলছেন? আমি এসব বাজে কাজ করি না।
আরে আপনি ভয় পাচ্ছেন কেন? আরে 5 মিনিট হয়ে যাবে, 5 মিনিটে। চলুন চলুন, ওই ঝোপটার পিছনে চলুন।
কাদের পাল্লায় পড়লাম রে, ঝোপের পেছনে নিয়ে গিয়ে কি করবে রে? না ভাই, আমার এসব টাকা পয়সা লাগবে না।
আরে আপনি চাপ দিচ্ছেন কেন? আপনাকে বেশিক্ষণ ধরে রাখবো না, হালকা করে জল দিয়ে হয়ে যাবে, চলুন চলুন।
কি বলছেন জল দিয়ে? না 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 না, আমার এসব টাকা পয়সা লাগবে না। বাবারে, কি ফ্যাশনে পড়লাম রে।
আরে কি বলছেন, কোনো টাকা পয়সা লাগবে না? আরে এত টাকা ভাড়া হলো, আপনি টাকা না নিয়ে চলে যাবেন? আরে চলুন চলুন, এটা জঙ্গল, কেউ দেখতে পাবে না।
না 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 না, আমার কোনো টাকা পয়সা লাগবে না বাবারে, আগে পালাই এখান থেকে।
আরে ব্যাপারটা কি হলো, মালটা পালিয়ে গেল কেন? আরে আমি একটু মাল খাওয়ার কথা বলছিলাম। আরে ফুটকিদা, উনি হয়তো ভদ্রলোক, ওসব মালটাল খায় না বুঝলাম, তাই হয়তো একটু ভয়টাই পেয়ে গেছে। তা বোকাচোদারা মাল খায় না এটা বললেই তো হতো, ওইভাবে পালিয়ে যাওয়ার কি আছে? আমাকে ভূত না ভাল্লুক। ও বাবা গান বাজাই গিয়েছো, আমি আর তুই মিলে গান বাজাই গিয়েছো। চলো চলো একটু ডিজে বাজাই, চলো চলো।
গ্যাস সিলিন্ডার দিয়ে কেমন যেন একটা গ্যাসের গন্ধ বেরোচ্ছে। না, এ মনে হচ্ছে মানে আমার দ্বারা সম্ভব না। এটা বল্টুকে ডাকে, এ বোকাচোদাটা ভালোই বোঝে এইসব ব্যাপারে। হ্যাঁ বাড়া বল্টু, এই এদিকে আয়, এদিকে আয়। কি বাড়া তাল হলো বাড়া, গ্যাসের গন্ধ বেরোচ্ছে অথচ বুঝতেই পারছি না কি করবো। হ্যাঁ বল, কি হয়েছে? দেখ তো বাড়া, সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে, আমি ঠিক করতে পারছি না।
কই দেখি কি হয়েছে।
হ্যাঁ বাড়া, সিগারেট নিবা, সিগারেট ধরিয়ে এখানে এসেছিস কেন? গ্যাস লিক করছে।
বাল ছেড়ে গেছে ওরা।
না বাড়া, সিগারেট আগে নিবা, আরে বিপদ ঘটে যাবে যখন তখন তাড়াতাড়ি নিবা।
হ্যাঁ বাড়া তুই যা তো বাড়া, আমার কাজ আমাকে করতে দে, যা বাড়া যা।
কেন যে পাগল চোদাকে ডাকলাম কি জানি বাড়া, আরে বিপদ না ঘটিয়ে ফেলে। এই বাড়া রে, গার মেরেছে রে। এই খানকি ছেলেটা বসে আছে, সবাইকে মেরেই ছাড়বে। বেঁচে থাকলে বাড়া সারা জীবন পিকনিক খেতে পারবো। আগে বাড়া এখান থেকে পালাই। পালা রে পালা রে, তোরা সবাই পালা, খানকি ছেলে গ্যাস সিলিন্ডারে আগুন ধরে দিয়েছে।